নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সোমবার, তো প্রতি সোমবারের মতো এবারও চলে গিয়েছিলাম মন্দিরে। আর মন্দিরে গিয়ে দেখি এই যে ভোলেনাথকে সাজানো গোজানো একদম কমপ্লিট। আজকে আমার যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো এই যে ঠাকুরটাকে রেডি করানো হয়ে গেছে, ফল তৈরি করা সবই কমপ্লিট। এখন ঠাকুরমশাই চলে এসছেন, উনি এখন পুজোটা করে নিচ্ছেন। তো পুজো করার পরে বরাবরের মতো এবার একটুখানি জল ঢেলে নেব ঠাকুরের মাথায়। যেহেতু সাজানো হয়ে গিয়েছিল তাই আমি আর আলাদা করে জল তখন আর ঢালিনি, সব কিছু সাজানো ঘেটে যাবে তাই। তো এইবার পুজোটা হয়ে গিয়েছে, তাই এখন আমি একটু বাবার মাথায় জলটাও ঢেলে নিচ্ছি। এই যে বাবার মাথায় জল ঢেলে প্রণাম করা তো হয়ে গেছে, তাই এখন একটু ওই যে প্রদীপটা দেখি একটু আরতিটা করে নিলাম। তারপরে আর কি, তারপরে এখান থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে গিয়ে দেখি যে বাবা এত কিছু বাজার করে নিয়ে এসছে। প্রতিবারের মতো এবারও কিছু নতুন নয়, দেখো কত কিছু বাজার করে এনেছে। তো তারপরে আমি আবার খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। সকালে ছিল সেদ্ধ ভাত, আর এই দেখো এত কিছু বাজার নিয়ে এসছে। এখানে বেগুন আছে, আদা, কচু, গাটি কচু, তারপরে টমেটো, পটল, অনেক কিছু, ঝিঙে, অনেক কিছু ছিল। আর তারপরে ছিল হচ্ছে এই যে চিংড়ি মাছ। আজকে আর চিংড়ি মাছটা করবো না, তাই চিংড়ি মাছটা থাক, চিংড়ি মাছটা আবার কালকে দরকার হবে। তো এই যে আজকে এই মাছের ঝোল করব। তো কাটা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর এখানেও কলা আর আলুটাকে আমি ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। আর মা তো সকালবেলায় রান্না করেই ছিল, অনেক কিছুই করেছে, ঝিঙে ঘন্ট, তারপরে আলু পটলের তরকারি, আরও দুটো দুরকম ভাজা, অনেক কিছুই করেছে। তো আমি বলেছিলাম আমার জন্য সেদ্ধ, আমি সেদ্ধ দিয়েই খাবো, একটু আলু সেদ্ধ দিয়েছিল, আমি ঘি আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম। সকালে কিছু তরকারি আর আমি নিইনি। তো তারপরে এই যে মাছটা আমি একটু ঝোল করেই নিলাম, মাকে বললাম থাক তোমাকে আর করতে হবে না, আমি করে নিচ্ছি। তো এই যে শুধুমাত্র আলু আর কলাটাকে ভালো করে ভেজে লঙ্কা চিড়ে দিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে এই যে ভালো করে ভেজে জল দিয়ে এখন আমি ঢেকে রাখলাম। আর মশলা কষানোর সময় বা যে কোনো কিছু ভাজার সময় গ্যাসের ওপরে এত তেল ছিটকে পড়ে, খুব বিচ্ছিরি লাগে। আর আমি এভাবে মুছতেই থাকি গ্যাসটা, কি আর বলবো। তো এই যে এখন তরকারিটার এই যে এইরকম অবস্থা, আমি মাছটাও দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন এই ঝোলটাকে নামিয়ে এখন একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন আমি এখানে সেরকম একগাদা কিছু দিব না।
আলুটা ভাজার সময় ফোড়নটা দিইনি, কারণ কি ফোড়নটা পুড়ে যাবে তাই জন্য। তো এই যে কড়াইয়ে এখন একটু কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, ব্যাস এইটুকুনি ফোড়ন। তো এবার আমি এই যে ভালো করে একটুখানি নেড়ে নিচ্ছি যাতে ওই ভাজা ভাজাটা হয়ে যায়, একটু গন্ধটা ভালো বেরোয়। তো এবার আমি ঢেলে দেবো মাছের ঝোলটা। এবার এই মাছের ঝোলটা ফুটে উঠলেই আমার মাছের ঝোল একদম কমপ্লিট। তারপরে বাইরে গিয়ে দেখি কাঁঠালগুলোর কী অবস্থা। তো কাঁঠালগুলো এখন এই পর্যায়ে এখনও পাকেনি। তারপরে দেখলাম মা আমার ঘরে এসে জামটা দিয়ে গেল। আমাদের গাছে অনেক জাম হয়েছে, মা ওই নিচ নিচ থেকে কয়েকটা পেরে এনেছিল জাম, তো এই যে সেই জাম কটাই দিয়ে গেছে, তাই একটু জাম খেয়ে ফেলি। আর রাত্রেবেলাতে তো বাবা এই যে এতগুলো আম নিয়ে এসছে, কি আর বলবো, আমার আর কিছু বলার নেই। দেখো এক গুচ্ছের আম। তারপরে যে রাত্রেবেলাতে রুটি আর তড়কা নিয়ে বসে পড়েছি। তো এখন এটাতেই ডিনারটা শেষ করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ততক্ষণে সবাই সবাই সুস্থ থেকো, টাটা।